প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Creative business idea 2024-এ বহু মানুষ চাকরি না করে এখন নতুন ব্যবসা করার পরিকল্পনা করে থাকে। এত ব্যবসা থাকার কারণে অনেকেই বুঝতে পারে না কোন ব্যবসা শুরু করবে। এমন অনেক ব্যবসা আছে যেগুলি সম্পর্কে আমরা জানি না, যেগুলি থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। আমরা আপনাদের কাছে বিভিন্ন ব্যবসার খবর নিয়ে আসি। আজ সেরকমই একটি নতুন ব্যবসা সম্পর্কে আলোচনা করব। স্বল্প বিনিয়োগে ব্যবসা শুরু করতে চাইছেন? তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্যই। অল্প বিনিয়োগ করে ভালো টাকা ইনকাম করুন। এই ব্যবসা শুরু করার আরও একটি ভালো দিক আছে। সরকারের কাছ থেকে সহায়তা নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। যে কোনো ব্যক্তি এই ব্যবসা করতে পারবেন। ব্যবসাটি হচ্ছে কলা কাগজ ব্যবসা। তো চলুন এই ব্যবসা সম্পর্কে জেনে নেওয়া যাক। কলা নিয়ে বিভিন্ন ব্যবসা। কলা গাছের বিভিন্ন জিনিস দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যেমন কলা গাছের বাকল বা কলার খোসা তন্তু থেকে প্রচুর কাগজ তৈরি করা যায়। বাজারে যে সমস্ত কাজ চলে সেই কাগজের তুলনায় কলার কাগজের ঘনত্ব অনেক কম, শক্তিশালী এবং দ্রুত পচনশীল। কলার ফাইবারের কোষীয় সংমিশ্রণ থাকার কারণে এই কাগজে সেলুলোজ হেমি বৃদ্ধি পায়। এছাড়া কলার তন্তু থেকে কাগজ তৈরি করা যায়। কিভাবে এই ব্যবসা শুরু করবেন? এই কলার তন্তু থেকে কাগজ তৈরি করার জন্য আপনাকে ছোট্ট একটি প্রক্রিয়া অবলম্বন করতে হবে। আপনাকে এই ব্যবসা শুরু করার জন্য কেভিআইসি প্রকল্প শুরু করতে হবে। ব্যবসা শুরু করার খরচ। এই ব্যবসা শুরু করার জন্য মোট 16,47,000 টাকা খরচ করতে হবে। কিন্তু একটি ভালো বিষয় হচ্ছে, এই ব্যবসা শুরু করার জন্য নিজের পকেট থেকে বেশি টাকা খরচ করতে হবে না। এই ব্যবসা শুরু করার জন্য আপনাকে নিজের কাছ থেকে 1,65,000 টাকা বিনিয়োগ করতে হবে। আর বাকি 11 লাখ টাকা পেয়ে যাবেন সরকারি প্রকল্পের ঋণের মাধ্যমে। এই ব্যবসা করলে কত লাভ হবে? কলার তন্তু দিয়ে কাগজ বানিয়ে কোনো ব্যক্তি বার্ষিক 5 লাখ টাকার বেশি মুনাফা পেতে পারেন। এই ব্যবসা শুরু করার প্রথম বছরে 5.3 লাখ টাকা, দ্বিতীয় বছরে 6.1 লাখ টাকা এবং তৃতীয় বছরে 6.86 লাখ টাকা লাভ করতে পারেন। বছর বাড়ার সাথে সাথে আপনি এই ব্যবসায় ভালো আয় করতে পারবেন। এছাড়া এই ব্যবসা শুরু করার জন্য জিএসটি রেজিস্ট্রেশন, এমএসএমই উদ্যম online registration, BIS certificate, pollution দপ্তর থেকে এনওসি নেওয়া প্রয়োজন। এই রকম আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।